আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবেন যে আইডির পুরাতন নাম দিয়ে আনলক করা যায় না, তাদের জন্য হচ্ছে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখবেন এই আইডিটার নাম হচ্ছে কিন্তু NX Mizan YT, এই টাইপের একটা নাম ছিল। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে নামের পাশে যদি গেমিং লেখা থাকে, নামের পাশে ভাই লেখা থাকে এবং নামের পাশে যদি YT বা এরকম উল্টাপাল্টা কিছু নাম থাকে, তাহলে ওই ধরনের আইডিগুলো কিন্তু সহজ আপনার ব্যাক করা যায় না ওই নামে। বিশেষ করে গেমিং লেখা থাকলে ওই ধরনের আইডিগুলো কিন্তু আরও ব্যাক আসতে চায় না। তো এই ক্ষেত্রে আপনার ফেসবুক আইডি খোলার সময় যে নামটা ছিল, আপনি কিন্তু তাহলে ওই নাম দিয়ে কার্ড মেক করে আইডিটা আনলক করতে পারেন। অথবা হচ্ছে আমি আমার ভিডিওগুলোতে দেখাইছি আপনারা কীভাবে লক আইডি নাম চেঞ্জ করবেন। আজ কিন্তু লক থাকা অবস্থায় নাম চেঞ্জ করা যায়। তো আজকে যে আইডিটা আনলক করবে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আইডির যে পুরাতন নাম ছিল ওই পুরাতন নাম দিয়ে। তো এই আইডির নামটা চেঞ্জ করা যাচ্ছিল না, কারণ হচ্ছে সে আইডির নামটা 2 মাসের মাঝখানে হয়তো চেঞ্জ করছে। তো এই কারণে হচ্ছে এই আইডির যে আগের নাম ছিল ওই নাম দিয়ে কিন্তু আমি কার্ড মেক করছি নতুন করে। আপনারা নর্মালি যেভাবে কার্ড সাবমিট করেন সেম হুবহু ওই পদ্ধতিতে কিন্তু কার্ডটা সাবমিট করবেন। তবে এইখানে যে কার্ডটা দেওয়া হয়েছে এই কার্ডটা কিন্তু আপনার আইডিতে যদি বর্তমানে বাংলা নাম থেকে উল্টাপাল্টা দিয়ে রাখেন, তারপরে হচ্ছে ইংলিশে গেমিং টেমিং বা উল্টাপাল্টারও নাম থাকে, তাহলে আপনার আইডি খোলার সময় যে নামটা ছিল মানুষের নাম যদি হয়ে থাকে তাহলে ওই নাম দিয়ে কার্ড মেক করে আপনারা যদি সাবমিট করেন তাহলে কিন্তু ব্যাক আসবে। তবে এইভাবে হচ্ছে আপনার প্রথমবারই পজিটিভ দিয়ে দিবে এমন না, আপনার যদি আইডি লাক ভালো থাকে তাহলে প্রথম সাবমিটই হচ্ছে পজিটিভ আসবে, আর না হলে কিন্তু কয়েকবার সাবমিট করা লাগবে তারপরে হচ্ছে পজিটিভ দিবে। তো দেখেন আইডিটা কিন্তু আমি সাবমিট করে ফেলছি অলরেডি। আপনারা সাবমিট করার পর হচ্ছে এরকম একটা রিভিউ আসবে, হাই NX বা আপনার আইডি যে নামটা আছে এটাকে পজিটিভ রিভিউ আসবে। রিভিউ আসলে কিন্তু এরকম একটা টেম্পোরারি পাসওয়ার্ড দিয়ে দেবে তারা। তো আপনার অ্যাকাউন্ট ফিরে যান, যে নিচে যে লেখা আছে নীল কালারে, এটাতে কিন্তু আপনারা ক্লিক করলে আপনার যে ব্রাউজারে আইডিটা লগ ইন মানে লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজারটা কন্টিনিউ করলে কিন্তু আনলক হয়ে যাবে। আর আপনারা যদি কোনো কারণবশত আইডিটা আনলক করতে না পারেন তাহলে কিন্তু আপনার 24 ঘন্টা পরে ঠিক রিমাইন্ডারটা আসে। অনেকে বলেন যে রিমাইন্ডার কীভাবে আসবে। আপনারা যদি আইডি রিভিউ আসার পরে আইডিতে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু এই লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে বা লিঙ্কটা কাজ করবে না। এই ক্ষেত্রে আপনার আইডি আবার যেই টাইমে হচ্ছে আপনার রিভিউটা আসছিল ওই টাইমে কিন্তু আবার রিমাইন্ডার দেবে ফেসবুক থেকে, বলবে আপনার আইডিটা আনলক করা হয় না, আপনি আবার আইডিটা আনলক করেন। তখন কিন্তু তারা আবার নতুন করে একটা লিঙ্ক পাঠাবে আনলক করার জন্য। তো ওই লিঙ্ক দিয়ে কিন্তু আপনারা চাইলে আনলক করতে পারবেন। আর আনলক করার পর আপনার প্রসেস সম্পূর্ণ জানেন, জাস্ট খালি পরবর্তী বা নেক্সট অপশনগুলো ক্লিক করা যাবেন। জাস্ট এই ভিডিওতে এই আপডেটটাই দিতে চাইছিলাম যে অনেকে ভাবেন যে আইডি হয়তো ও পোল্ট নাম দিয়ে ব্যাক করা যায় না, কিন্তু আমি আমার অনেকগুলো ভিডিওতে দেখাইছি যে আপনারা চাইলে লক আইডি, তারপর টু ফ্যাক্টর আইডি বা ডিভাইস অ্যাক্সেস যেগুলো আছে নো লঙ্গার have access দিয়ে যেগুলো নিয়ে আসা লাগে ওইগুলোতেও কিন্তু আপনার আইডির পুরাতন নাম পুরাতন বার্থডে দিয়ে কার্ড মেক করে আইডিটা ব্যাক নিয়ে আসতে পারবেন। তবে এটা হচ্ছে আপনার প্রথমবারে আসবে এমন না, আবার আপনার প্রায় 90% 100% চান্স থাকে ব্যাক আসার। তো আপনাদেরকে দেখাই আসলে আইডির নামটা কী ছিল আর আমি কোন নামে ব্যাক নিয়ে আসছি, এখানে দেখা যাবে। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে হচ্ছে একটু ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু আপনাদের দেখাবে যে এখানে আইডি নাম চেঞ্জ করা হয়েছিল কিনা বা বার্থডে চেঞ্জ করা হয়েছিল কিনা বা আপনি বর্তমানে কী নাম দিতে চান। তো দেখেন এখানে অ্যাকাউন্ট সেন্টার আইডিটা লক হওয়ার কিছুক্ষণ আগে আইডিতে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাড করা হয়েছিল। তো ইনস্টাগ্রামটা কন্টিনিউ করবো যেহেতু এটা কাস্টমার অ্যাকাউন্ট। তো দেখেন এখানে NX Mizan YT ছিল আগে আইডির নাম, আর আমি NX মিজাল আহমেদ যেটা আছে ওটাতে কিন্তু আমি আনলকটা করছি, ঠিক আছে। আমি কিন্তু উপরের নামটা বসাই নাই, ওয়াইটি ছিল, প্লাস হচ্ছে যে নামটা ছিল এই নামটা কিন্তু মানে অ্যালাউ করে না ফেসবুক অনেক সময়। তো আপনারা চাইলে কিন্তু ওই যে ফর্ম ফিল আপ করে যেটা ব্যাটারিটা লগ অবস্থায় যে ব্রাউজারে লগ ইন আছে ওই ব্রাউজারে কিন্তু এফবি নেম চেঞ্জ লিখে সরাসরি কিন্তু আপনারা যাই হচ্ছে কার্ড সাবমিট করে নাম চেঞ্জ করতে পারেন। তো কার্ড সাবমিট করে নাম চেঞ্জ করার চেয়ে ভালো হয় আপনার পুরাতন নাম দিয়ে আনলক করাটা। তো অনেকে পুরাতন নাম জানে না যে আসলে আইডিটা অনেক সময় গেমিং অ্যাকাউন্ট থাকে, আইডিটা হয়তো অনেকজনের কাছে কিনে, তো এই জন্য হচ্ছে তারা বুঝতে পারে না যে এই আইডির নামটা আগে কী ছিল। এটা হচ্ছে মেইন প্রবলেম। তো আইডি ঠিক করার পরে কিন্তু আমি এটাও দেখাইছি আমার সবগুলো ভিডিওতে, আইডি ঠিক করার পরে কিন্তু আমি একটা টেম্পোরারি মেল অ্যাড রাখি। অনেক সময় হচ্ছে কাস্টমার আইডি ঠিক করার পরে পেমেন্ট না করে আইডিটা নেওয়ার চেষ্টা করে। 80% মানুষ কিন্তু এরকম করে বর্তমানে, ভালো মানুষ খুব কমই আছে। আইডিটা ঠিক করার পরে তারা হচ্ছে কোনো মেসেজটা সিন করবে, যখন আমি তাদেরকে প্রমাণ দিব যে আপনার আইডিটা আনলক হয়েছে, আপনি পেমেন্ট করে আইডিটা নেন, তারা এই মেসেজটা সিন করেই আইডিতে যা দেখা দেখা শুরু করবে, যে ফরগেট দিবে, পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করবে। সবাই এমন না, তবে 80% মানুষ এরকম করে। এই জন্য কিন্তু মূলত আইডিতে একটা মেল অ্যাড রাখা হয়। যেহেতু অ্যাডভান্স ছাড়া কাজ করা হইতেছে, অ্যাডভান্স ছাড়া কাজ করলে হচ্ছে এমনিতেই রিস্ক থেকে আইডিটা নিয়ে নিলে পুরো টাকাটাই লস হয়ে যায়, সময় নষ্ট হয়। এই জন্য কিন্তু আইডিতে একটা জিমেল অ্যাড রাখি, যেন হচ্ছে যার আইডি সে নিচ্ছে কিনা আবার নেওয়ার চেষ্টা করতেছে কিনা এটা জাস্ট এখানে আমি বুঝতে পারবো। যখন সে ফরগেট দিবে আমার এখানে কোড আসবে, অথবা অনেকগুলো কারণে বোঝা যায়। এই জন্য কিন্তু মেলটা অ্যাড রাখা হয়। পরবর্তীতে যখন পেমেন্ট ক্লিয়ার করা হয় তখন কিন্তু তার মেলটা রিমুভ করে দেওয়া হয় আইডি থেকে। আবার মেলটা বর্তমানে জানেন আপনারা আইডি থেকে মেল বা নাম্বার রিমুভ করতে গেলে আইডিটা লক করে তারপরে ও লক অবস্থায় আনলক করার সময় রিমুভ করতে হয়। এই ক্ষেত্রে কিন্তু আপনার আইডিতে লাক ভালো থাকলে 2-3 মিনিট হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে হচ্ছে 1-2 ঘন্টা বা 24 ঘন্টা লাগতে পারে। এটা হচ্ছে মেইন প্রবলেম। তো দেখেন আইডিটা কিন্তু একদম সম্পূর্ণ আনলক করে ফেলছি। আর আপনাদের যাদের এরকম প্রবলেম আছে, আপনাদের আইডিগুলো আনলক করতে চান, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। নিচে যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে আপনারা বেশি মেসেজ দেবেন, এই নাম্বারে হচ্ছে একদম ফাস্ট রিপ্লাই পাবেন, ঠিক আছে। লাস্টে 122 যে নাম্বারটা আছে এখানে আপনি মেসেজ দিবেন। আর আপনারা চাইলে হচ্ছে লাস্ট 600 যে নাম্বার আছে ওইখানে হচ্ছে ইমো খোলা আছে, ওইটাতে ইমোতে যোগাযোগ করতে পারেন। তবে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন। অনেকে হচ্ছে যে ভুল জায়গায় comment করেন, তারপরে হচ্ছে যাই হচ্ছে অন্য নাম্বার ইমোতে নক দেন, তো এরকম যেন না হয়। আমি comment বক্সে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে হচ্ছে অনায়াসে যোগাযোগ করতে পারবেন। আর আইডি ঠিক করার পরে কিন্তু আমি এইভাবে প্রমাণ দিই, দেখেন আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে ঠিক করে নিচ্ছে, তার স্ক্রিনে কিন্তু তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন, সবার উপরে তার নাম্বারটা দেখা যেতেছে। আর আমার সবগুলো ভিডিও কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে আসলে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে কাজ করে নিচ্ছে, সে তারা এটা পাইছে কিনা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।